কি বলবো জানি না আজকে কি হবে আমার সাথে, কিন্তু এত বড় একটা কাজ আমি করতে চলেছি আজকে, জানি না কী হবে। মানে খুব এমনিও এজেড, তারপরে বিয়ে একটা মানে খুব বড় ব্যাপার, খুব বড় মানে খুবই বড় ব্যাপার। তো একা একা সব কিছু ডিসিশান নিয়েছি, বুঝতে পারছি না কী হবে, কিন্তু দেখা যাক কতদূর কী হয়। বিয়ে, আর বিয়েটা এমনই একজনের সাথে যেটা হচ্ছে প্রিয়াঙ্কা। ও আমাদের বাড়ি রেগুলার আসতো, রোজ আসতো, হ্যাঁ, কিন্তু কী বলবো, হ্যাঁ, আগে থেকে যেহেতু আমাদের সব কিছু ঠিকঠাক ছিল, দেখো আমরা অনেক দিন একসাথে ভিডিও বানাচ্ছি, ও যেহেতু আমাদেরই আসতো, এবার সবাই তো এটাই, এবার আমাদের যেহেতু সব কিছু ঠিকঠাক হয়েছিল আগে থেকে, হ্যাঁ, এবার দেখো অনেক দিন ধরে আমরা একসাথে ভিডিও বানাচ্ছি, এবারে ভিডিও বানাচ্ছি, এবারে লোকে অনেক কথা বলছে। তো বিয়েটা না আমাদেরকে করতেই হতো, সেটা আজ নয় কাল। তো দেখো বাড়ি থেকে তো প্রথম কথা মানবে না, মানবে না এই কারণেই, কারণ আমার বাড়ি থেকেও মানবে না, ওর বাড়ি থেকেও মানবে না, কারণটা নিশ্চয়ই তোমরা জানো। কিছু করার নেই, বিয়েটা তো আমাদের করতেই হবে, তো না মানলেও কিছু করার নেই। আজকে সেই দিনটা, তো আজকে আমাদের ফার্স্ট জার্নি শুরু, আমাদের জীবনের একটা মানে কী বলবো, জীবনের একটা জার্নি শুরু। তো তোমরা পুরো ভ্লগটা দেখো, জানিও তোমাদের কেমন লাগছে। আর এই নেলগুলো কাটা হয়নি, নেলগুলো কাটতে হবে, ঠিক আছে। আর আশা করি বর হয়ে আমাকে ভালোই লাগবে, এক্সাইটেড আছি খুব, কিন্তু জানি না কতদূর কী হবে। চুল ফুল কিছু কাটানি, দাড়িটা এখানটাতে একটু বেশি হয়েছে, কেটে নেবো, ঠিক আছে, অলমোস্ট। চলো let's go. জানি না মা আজকে খুব মারবে আমাকে, বাবা মা বাড়ি থেকে তো বেরই করে দেবে। এখনও পর্যন্ত রুমও ঠিক করতে পারিনি, যদি বাড়ি উঠতে না দেয়, বাবা তো বলেই দিয়েছিল বাড়ি থেকে বের করে দেবে, বাড়ি যদি উঠতে না দেয় তাহলে তো বাইরেই থাকতে হবে, নো ডাউট। জীবনে যুদ্ধ না করলে কিছু হবে না, কারণ আমি ওর অনেক ভালোবাসি, ও আমার অনেক ভালোবাসে। তো যখন আমরা দুজন দুজনকে ভালোবাসি না, তখন অনেক ঝামেলা, অনেক ঝগড়া হচ্ছে। একটাই উপায়, বিয়েটা করে নেওয়া।